চলতি সপ্তাহের শুরু থেকেই নিম্নমুখী শেয়ার বাজারের লেনদেন ও সূচকের মান। এমন অবস্থায় আন্দোলনে নামেন বিনিয়োগকারীরা। আন্দোলনকারীদের অভিযোগ, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ বিনিয়োগকারী বান্ধব না। তার দেড় মাসের মেয়াদে টানা ভুল সিদ্ধান্তে লোকসানে পড়েছেন বিনিয়োগকারীরা।
প্রায় তিরিশটা কোম্পানিকে উনি জেডে দিয়েছে, যা আলটিমেটলি বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়েছে, কোম্পানি ক্ষতিগ্রস্ত হয় নাই।
দেড় মাস থেকে বেশি সময় অতিবাহিত হলেও উনি আমাদের সাথে বসেন নাই। এরপরে উনি কিছু বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন। আওয়ামী লীগ সরকারের প্রেতাত্মারা তখন এই জেড গ্রুপ তৈরি করে গেছেন।
কমিশন চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে চাইলেও কোনো সুযোগ দেয়া হয়নি অভিযোগ করে বিনিয়োগকারীরা বলেন, কোম্পানিকে সুবিধা দিয়ে সাধারণ বিনিয়োগকারীদের দমিয়ে রাখা হয়েছে।
অনেক দিন ধরে আমরা চেয়েছিলাম একজন পুঁজি বাজার বান্ধব এসইসির চেয়ারম্যান। শুরু থেকেই ওনার নিয়োগের বিরোধিতা করে আসছে।
উনি এখানে ব্যাংকিং সেক্টর থেকে এখানে আসছে, এখানে কিন্তু কোনো ধরনের কোনো সংস্করণ হচ্ছে না এবং উনি মার্কেটটারও ধ্বংস করতেছে।
ব্যাংক খাত উদ্ধারে প্রণোদনা দেয়া হলেও পুঁজিবাজার নিয়ে কোনো কার্যকরী সিদ্ধান্ত সরকার নেয়নি বলেও অভিযোগ আন্দোলনকারীদের। কোনো ব্যাংকার বা অধ্যাপক নয়, কাঠামোগতভাবে অর্থ মন্ত্রণালয় থেকে বিনিয়োগ বান্ধব চেয়ারম্যান নিয়োগের দাবি তাদের। মহির মারুফ, সময় সংবাদ, ঢাকা।